ঘুমাচ্ছে দেখো, এতক্ষণ বসে বসে ঘুমাচ্ছিল, তারপরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে এখন। ও দেখছে আমি নিচে যাচ্ছি না, ও এখানেই ঘুমাবে। এই মিকো, চল নিচে চল, ঘুম পাচ্ছে, ঘুম, ভাতু খেতে হবে না, এত ঘুমালে হবে? চলো ভাতু খাবে তো তুমি, এখনো তো ভাতু খাওনি, সেই সকালে ডুম খেয়েছো, চোখগুলো ছোট ছোট হয়ে আছে, সারা রাত জেগে বসে থাকবে, দিনের বেলা ঘুমাবে। কি পাগল ছেলে একটা আমার, দেখো চোখগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, ঘুম পায়। চলো মা নিচে চলো, চলো তোমাকে খাওয়াবো, তারপরে তুমি ঘুমো করবে, ঠিক আছে? চলো নিচে চলো।